কল্যাণ বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন এবং সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তারা তাদের পেছন পেছন যাচ্ছেন।
শুভেন্দুদা দাঁড়াও।
এই এই ধরনের রাজনৈতিকভাবে
রাজনীতি, এরা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে দাদু বলছে, দাদু বলছে।
বা দাদু বলছে, মানে এই ধরনের যে মন্তব্য দাদু।
কখন বলেছি, দিনে না রাতে?
দিনেই বলেছে।
উনি কখন স্থলে থাকেন, কখন জলে থাকেন, এগুলো জেনে শুনে বলতে দিতে হবে।
সেটা হচ্ছে যে অমিত শাহ কালকে আসছে, আজকে
যিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে ওইভাবে অপমান করেন, প্রত্যেকদিন কোর্টে গিয়ে বিচারপতিদের অপমান করে, ওনার কথার উত্তর দেব না। ও তো মুসলমান ভোটে এমপি, শ্রীরামপুরে মাইনাস, উত্তরপাড়ায় মাইনাস, কোন হিন্দু ভোট দেয় না। লোকসভা নির্বাচন দু হাজার উনিশ দু হাজার চব্বিশে হিসাব দেখবেন, শ্রীরামপুর, উত্তরপাড়া, কোন্নগর সব পৌরসভাতে হারে, আর জেতায় কে? ডোমজুড়, জাঙ্গিপাড়া, জগৎবল্লভপুর, মোল্লারা জেতায়, কোন ভদ্রলোককে ভোট দেয় না।
শুভেন্দুদা, অপারেশন সিঁদুরের পর এবার অপারেশন সিল।
অমিত অমিত শাহ অমিত অমিত শাহ আসছেন।
গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, গুরগাঁও থেকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ সোশ্যাল মিডিয়া পোস্ট করেছিল।
শুনুন, উনার মন্তব্য নিয়ে আমি কোনো কথা বলবো না। আমরা স্বামীজির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। স্বামীজি সবসময় আমাদের শিখিয়েছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা করো। আমি শুধু বলবো যে একটা বিশেষ সম্প্রদায় তারা ক্ষুণ্ণ হলে এত প্রো অ্যাক্টিভ হয়ে যায় কেন মমতা পুলিশ? আমরা দুশো এফআইআর করেছি মহুয়া মৈত্রর নামে। কালী ঠাকুর সিগারেট খায়, কালী ঠাকুর মদ খায়, কালী ঠাকুর গাঁজা খায়, তারাপীঠের মা কি কি সব খায়, আপনাদের একটা টকশোতে বলেছে। দুশো এফআইআর হয়েছে, মহুয়া মিত্রকে টাচ করেনি। সায়নী ঘোষ যুবনেত্রী নাকি, তিনি মহাদেবের শিবলিঙ্গকে তার ফেসবুকে কি পোস্ট করেছিলেন আমি মুখে আনতে পারবো না। হিন্দু বাড়ির ছেলে, একাধিক এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হয় না। ববি হাকিম যখন বলেন যে সকলের ইসলাম গ্রহণ করা উচিত, যারা দাওয়াতে ইসলাম দিচ্ছি আমি, যারা অন্য ধর্মে তারা দুর্ভাগ্যশীল, আমি সৌভাগ্যবান, তখন ব্যবস্থা হয় না। ববি হাকিম পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে মিয়া এক মিনি পাকিস্তান বলেন, তখন ব্যবস্থা হয় না। আর ব্যবস্থা হয় আপনার ভোট ব্যাংক ক্ষুণ্ণ হলে, তখন আপনার মনোজ বার্মা, আপনার রাজীব কুমার পৌঁছে যান কত দূরে।
কালকে
এবার কি
আজকে অমিত শাহজি আসছেন, তিনি
এই সাত দিনের মধ্যে প্রথমে প্রধানমন্ত্রী, তারপরে তার মানে কি টার্গেট কি এবার পশ্চিমবঙ্গ?
প্রধানমন্ত্রী মাত্র দুদিনের ব্যবধান।
টার্গেট কি পশ্চিমবঙ্গ?
পশ্চিমবঙ্গ টার্গেট তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি। এখানে বিজেপি না এলে তো বৃত্ত সম্পূর্ণ হবে না। বিজেপি একমাত্র পার্টি যে একজন বাঙালিকে ফুল দিয়ে প্রণাম করে কর্মসূচি শুরু করে। নিউ ইয়র্কের বিজেপিও করে, ওয়াশিংটনের বিজেপিও করে, কাশ্মীরের বিজেপিও করে, তামিলনাড়ুর বিজেপিও করে। তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না বিজেপি সরকার হচ্ছে, পদ্ম ফুলছে, সব ফুটছে প্রত্যেকটা গ্রামে, ততক্ষণ তো বিজেপির যে জয়ের বৃত্ত, মোদিজির যে জয়ের অশ্বমেধের ঘোড়া, যা কুড়িটা রাজ্য পেরিয়ে একুশটা রাজ্যে ঢুকে গেছে এনডিএ সরকার, এ বৃত্ত সম্পূর্ণ হবে না। তাই নরেন্দ্র মোদীজি সহ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা বরাবরই চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে বিজেপি জিতুক। ভোট অনেক দেরি আছে, আট মাস আগে, এর সঙ্গে ভোটের সম্পর্ক নেই। অমিত শাহজি এর আগেও এসেছেন, গত সাতাশা অক্টোবর এসেছেন, একাধিক কর্মসূচিতে এসেছেন, সরকারি প্রোগ্রামে এসেছেন, রিজিওনাল মিটিং করতে নবান্নতেও গেছেন, পেট্রাপোল সীমান্তে গেছেন, তিন বিঘা করিডোরে গেছেন। মোদিজি প্রত্যেক বছর কোথাও না কোথাও বাংলায় প্রোগ্রাম করেন। তাই এর সঙ্গে নির্বাচনের এক্ষুনি কোনো সম্পর্ক নেই, কিন্তু এটা ঘটনা। আমি পাঁচ বছর ভারতীয় জনতা পার্টিতে থেকে জাতীয় নেতাদের সংস্পর্শে এসে বুঝেছি, যতক্ষণ না পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হচ্ছে ততক্ষণ তাদের যে রাজনৈতিক ইচ্ছা সেটা পূরণ হচ্ছে না। এই বৃত্তকে, জয়ের বৃত্তকে সম্পূর্ণ করতে গেলে বাংলা জিততে হবে, এটা মোদিজি পারবে। আপনারা সবাই বলেছিলেন হরিয়ানা হারবে, হরিয়ানাতে বিজেপি জিতেছে।
শুভেন্দুদা,
আপনারা সবাই বলেছিলেন মহারাষ্ট্রতে হারবে, থ্রি ফোর্থ মেজরিটিতে জিতেছে। আপনারা সবাই বলেছেন ফ্রি ফ্রি ফ্রি, কেজরিওয়ালকে কেউ হারাতে পারবে না। সাতাশ বছর ওখানে বিজেপি সরকারে ছিল না, সেখানে ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে জিতেছে। তাই পশ্চিমবঙ্গে উনচল্লিশ পার্সেন্ট ভোট, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট যে পার্টি পেয়েছে, সে পার্টির আর তিরিশ লাখ ভোট দরকার, পাঁচ পার্সেন্ট ভোট দরকার। আমরা হিন্দুদের বলবো, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট কেন্দ্রে যান, শুধু ভোটটা করুন। আপনারা যে অ্যাবসেন্ট হন, লাস্ট নির্বাচনে হিন্দুদের মধ্যে পোল হয়েছে ভোট আপনার আটষট্টি পার্সেন্ট, মুসলিমদের মধ্যে পোল হয়েছে একানব্বই পার্সেন্ট। হিন্দুরা যদি আশি পার্সেন্ট ভোটদান কেন্দ্রে যায়, তাহলেই এই রাজ্য থেকে এই জঞ্জাল, এই নর্দমা, এই যে একেবারে কীটপতঙ্গ যারা রাজ্যটাকে ধ্বংস করছে, তাদের হাত থেকে বাংলাকে বাঁচানো যাবে। এবং সাতটা বিন্দু প্রধানমন্ত্রী বলেছেন আলিপুরদুয়ারে, সেই বিন্দুতে স্বচ্ছ চাকরি নিয়োগ থেকে শুরু করে, সীমান্তের বেড়া থেকে শুরু করে, রোহিঙ্গাদের খেদানো থেকে শুরু করে, নারী সুরক্ষা থেকে শুরু করে বিকাশ উন্নয়নের কথা তিনি বলেছেন। এটা সম্পূর্ণ তখনই হবে যখন বিজেপি সরকার হবে।
উদয়ন গুহ বলছেন অমিত শাহ সিঁদুর বেচার কোম্পানির মার্কেটিং ম্যানেজার।
যে চক্র, সেই চক্র দেখা যাচ্ছে আজাদ হোক কিংবা খড়গ কিংবা এই খড়দা সোদপুরে অদিতি, সন্দেহ করা হচ্ছে এরা কিংপিন ছিল, অন্যতম অনুপ্রবেশ চক্রের কিংপিন ছিল। সেই সীমান্ত কেন দেননি অনুপ্রবেশে?
আসল কুইন পিন mamata banerjee. পাঁচশো চল্লিশ কিলোমিটার বিএসএফ কে জমি দেয়নি বেড়া দেওয়ার জন্য। আসল দায়ী mamata banerjee. তিনি সরাসরি বিএসএফ কে আক্রমণ করেন। পাঁচশো চল্লিশ কিলোমিটার খোলা এই সরকারের জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।